হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও গোপাল খাই থেকে অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমি মায়াপুর গিয়েছিলাম, তো ভগবানের জন্য কী কী নিয়ে এসেছি তো তোমাদেরকে দেখাচ্ছি, আর কি কি বাড়ির জন্য নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো। রাধে রাধে। এই দেখো কতগুলো শাড়ি। তো আরও একটা আছে দেখাচ্ছি, তো এটা খোলা হয়েছিল। তো এটা প্রথমে আমার একজন পিসিমণির জন্য একজন, আর এটা হচ্ছে আমার মায়ের জন্য, আর এটা হচ্ছে আমার নতুন বাড়ি নতুন মায়ের জন্য, আর এটা হচ্ছে নতুন বাড়িতে ঠাম্মার জন্য। তো দেখাচ্ছি তো শাড়িগুলো কেমন হয়েছে প্লিজ তোমরা সবাই কিন্তু বলো। তো এই দেখো, এটা পুরোটাই পুরোটাই কিন্তু এরকম প্লেন, একটা গায়ের একটা কালার, আর পাড়ে হচ্ছে এই দেখো পিঙ্ক কালারের পাড়টা। তো দারুণ কিন্তু বর্ডারটা দেওয়া আছে, হালকা গোল্ডেন পাড় আর অল্প পিঙ্ক কালারের, খুবই ভালো লাগছে কিন্তু। তো তার জন্য নিয়ে এলাম, তো মায়েরও ভালো লেগেছে। ফার্স্ট টাইম, জানি না কেমন হয়েছে। মায়ের কাপড়টা কিন্তু ও বেছেছে, তো বললো মাকে ভালো লাগবে, তো তার জন্যে। আর এটা হচ্ছে আমার মায়ের জন্য, মানে আমি যেখানে ছোট থেকে বড় হয়েছি, তো মায়ের জন্য। তো এটা এরকম, তো হালকা কালার, তো এরকম ছক আছে জাস্ট পুরো গায়ে। তো দেখো এরকম ছক দেখে এনেছি। আর এটা হচ্ছে পিসিমণির জন্য, আমার একটা বাড়ির পাশে পিসিমণির জন্য আনা হয়েছে। তো এটাও পুরো গায়ে এরকম কাজ করা, এটা আঁচল সাইড, আর পুরো গাটা এরকম। তো চলো আর ফাইনালি দেখাচ্ছি এটা ঠাম্মার জন্য। এটা ঠাম্মার জন্য। তো ঠাম্মা একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, তো ওনার জন্য এরকম হালকা ছোটো ছোটো গুটির চোখে ফুল, তো খুবই ভালো লাগছে। আর পাড়টাও খুব নরম। আর কি বলো দেখি, আমার দুজনে বাবার জন্য এই দুটো ড্রেস এনেছি।
তো এটা আমার বাবার জন্য, নিজের বাড়িতে যেখানটায় এতদিন বড় হয়েছিল ওখানকার বাবার জন্য। আর এটা হচ্ছে আমার নতুন বাড়িতে নতুন বাবার জন্য। তো কেমন হয়েছে? এটা সাদা কালারের এনেছে আর এটা হলুদ। তো দুটো পাঞ্জাবি কেমন হয়েছে বলো কিন্তু। তারপরে তো দেখাচ্ছি, দেখো। তো এটা মায়ের জন্য। এগুলো কিন্তু সব কিন্তু অত্যন্ত কম দামে, একশো টাকা করে এই ব্লাউজগুলো পুরো। তো ভালো লেগেছিলো, তো তার জন্য নিয়ে এসেছি। তো মাকে গায়ে মানাবে দারুণ। তো এরকম করে অনেকগুলো কিন্তু নিয়ে এসেছি। তো এটা আমার একটা আর বোনের একটা, একই সেম কালারের। আর একটা আমার আরেকটা আমি এনেছি, তো এটা এটা একটা এনেছি। তো এটা এই বেনারসি কাপড় একটা ছিল না, তো তার জন্য আমি একটা নিয়ে নিয়েছি। তো দুটো আমার জন্য এনেছি আর সবার জন্য একটা একটা করে। তো এটা মায়ের জন্যে, আর এটা হচ্ছে আমার বাড়ির আমার বাড়ির পিসিমণির জন্য। তো সেম কালারের এনেছি। আর তারপরে এটা হচ্ছে রাধারানীর গোপী ড্রেস। তো এখন এটা হিউজ পরিমাণে মানুষ পরে থাকছে, তাই কম বেশি সবাইকে দেখতে থাকে পরে। তো ব্লাউজটা একদম ফিটিংস করা, জাস্ট একটু মেরে নিতে হবে আর কিছুই না, পুরো রেডিমেড ব্লাউজ। তো দেখো, আর এটা হচ্ছে নিচের পাটটা। তো দেখো এটা এরকম ফুল বডি, এরকম সাদা কালারের, আর নিচে এরকম চওড়া লাল কালারের পাড়। তো এটা বোনের জন্য, আর আমার জন্য দেখাচ্ছি। তো এটা আমার জন্য। তো একই রকম, জাস্ট একটু কালারটা আলাদা, এই আর কি। এটা এরকম, আর নিচের পাট পাটটাও এরকম সাদা কালারের, পাটটা এই একই রকম চওড়া, সেম টু সেম, পুরো জাস্ট কালার আলাদা, একটু ছোট্ট হালকা একটু আলাদা আছে। আর ওড়নাটা হচ্ছে এই কালারের।
তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রেম সে বলো হরি বল, রাধে রাধে। তো আমার এই জিনিসগুলো কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা, রাধে রাধে।